আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার বরপাতে, বরপার বাগান বাড়ির যে রাস্তার নাজুক অবস্থা, এই অবস্থাগুলো আসলে তুলে ধরার জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। দেখুন, এই রাস্তা যখন মানুষ হাঁটে বৃষ্টির দিনে, তখন হাঁটার কোনো স্কোপ থাকে না। এখান থেকে ছোট্ট একটা ক্যানেল দেখুন, এই যে ক্যানেলটা, এখান থেকে একটা সাইকেল যেতে পারে, সর্বোচ্চ একটা মোটর সাইকেল যেতে পারে, কিন্তু এছাড়া আর কোনো কিছু যেতে পারে না, আর কোনো যানবাহন যেতে পারে না। যানবাহন যখন যেতে পারে না তাদের সমস্যা হচ্ছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের এই বিষয়গুলো খুবই কষ্ট দেয়, তাদের টনক নাড়ে। আসলে এভাবে কিভাবে মানুষের কষ্টগুলো কিভাবে দূর করা যায়, এই দূর করার জন্যই তারা সর্বত্রভাবে বাংলাদেশের সর্ব প্লেসে ধীরে ধীরে তারা কাজ করে যাচ্ছে। এই কাজ এমন নীরবে এবং নিভৃত করে যাচ্ছে যে কাজগুলো আপনি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের আমার এই প্রয়াস। দেখতে থাকুন কাজের কি পরিধি। এভাবে যদি প্রত্যেকটা সংগঠন এভাবে কাজ করত নীরবে নিভৃতে ভালোবাসার আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য, তাহলে কি এই বাংলাদেশে কোনো অশান্তি থাকতো? তাহলে কি বাংলাদেশে কোনো অরাজকতা সৃষ্টি হতো? কখনই হতো না। মানুষের এতটুকু মনের মধ্যে স্থিতিশীল থাকতে হবে যে আমার এই দেশটা আমার, এই দেশটাকে কিভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা উন্নত রাষ্ট্র হিসাবে, ইসলামিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি। এই প্রয়াস, এই চিন্তা, এই ভাবনা যখন ভাবনা যখন থাকবে, তখন প্রত্যেকটা মানুষ তার ভালো কাজগুলো দিয়ে খারাপ কাজকে প্রতিহত করতে পারবে। আর এই মানুষের মধ্যে যখন খারাপ কাজগুলো ভালো কাজের সাথে তুলনা করবে, তখন কিন্তু মানুষ কোনো খারাপ কাজ করতে পারবে না। ভিউয়ার্স, এই যে দেখুন কিভাবে এখানে, এই যে দেখুন আপনাদের সামনে দেখাচ্ছি, কোনো কষ্ট করে এই ক্যানেলের উপর থেকে যাচ্ছে, দুইটা ক্রস করে যাতে যেতে পারতেছে না। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের যে চিন্তা ভাবনা যে এগুলো তো মানুষ এখান থেকে কিভাবে যায়, স্পেস থেকে আসলে যাওয়া সম্ভব নয়, এজন্য তাদের নিজস্ব অর্থায়নে, ব্যক্তিগত অর্থায়নে জামাত ইসলামের কাজগুলো এভাবে করে যাচ্ছে। প্রত্যেকটা স্পটে আপনারা এইভাবে দেখবেন, শত শত প্লেস, লক্ষ লক্ষ, হাজার হাজার প্রমাণ আছে এভাবে, কিন্তু তারা তুলে ধরে না। আমি যখন জানতে পারলাম, জানতে পেরে এবং অতি শীঘ্রই এখানে আসলাম, কিন্তু যারা করছে তারা আমার সাক্ষাৎ দিচ্ছে না। একটাই কারণ যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য এভাবে কাজ করে যাচ্ছি, সুতরাং আমরা কেন সাক্ষাৎকার দিব? তাহলে ভাবতে পারেন যে নীরবে কাজ যদি করে যায়, তাহলে নীরবে তারা এইভাবেই ভোট হবে এবং নীরব ভোটেই তারা তাদের লক্ষ্যে তারা পৌঁছতে পারবে। তাদের ক্ষমতার দ্বার প্রান্তে আসলে বাংলাদেশ জামাত ইসলামে এভাবেই মানুষের মন জয় করেছে। আসলে এইভাবে মানুষের মন জয় করলে সেটা কখনোই শেষ হতে পারে না ভিউয়ার্স। এজন্য আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, এখান থেকে কোনোভাবে আসতে পারতেছে না, কিন্তু এটা কিভাবে তারা সমাধান দিচ্ছে। এখান থেকে এখন ঢালাই সিস্টেম, পিচ ঢালাই সিস্টেম হবে।
এবং এইভাবে আমি অনেক চেষ্টা করেছি যে এই যারা করতেছে তাদেরকে আমি একটু সাক্ষাৎকার নিব, কোনো কিন্তু কোনোভাবেই তারা সাক্ষাৎ দিবে না। তাদের একটাই কথা যে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য কাজ করছি, সুতরাং আমরা কেন সাক্ষাৎ দিব, আমরা মৌলিক সাক্ষাৎকার দিতে চাই না। এবং মানুষের ঠোঁটে হাসি ফুটুক, এই হাসিতেই আমি আমাদের যে কাজগুলো মানুষের জন্য করতে পেরেছি তখনই আমার হৃদয়ে শান্তি আসবে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স।